ঘড়িতে বাজে প্রায় ছয়টা সতেরো। তো বন্ধুরা ঘুম থেকে উঠলাম পাঁচটা নাগাদ। তো ঘুম থেকে উঠে বিছানায় গড়াগড়ি করছিলাম, মাথায় একটা টেনশন কাজ করছিল যে কখন উঠবো আর কাজগুলি কখন সারবো। তো এদিকে দেখো মা সমস্ত বাসন নিয়ে বসে গেছে, তো আমিও আর দেরি করব না, আমার কাজে লেগে পড়বো। তো বন্ধুরা আমি প্রথমেই চলে আসলাম রান্নাঘরে, রান্নাঘরটা আগে ক্লিন করে নেব। তো বন্ধুরা আগেই বলে রাখি, আজকে আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম আছে। তো প্রোগ্রামটা হয়েছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ বা অধিবেশন। আর তারই মাঝে বন্ধুরা যেহেতু শিব চতুর্দশী, তো তার সংযম বা নিরামিষও আজকে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো না টেনে। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। নতুন একটি দিনে আর আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Rima, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই আবারও অনেক welcome. তো বন্ধুরা চলো তোমাদের সকলকে সঙ্গে নিয়ে আজকের আরেকটা ব্লগ আমি শুরু করলাম, না টেনে কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা শিব চতুর্দশীর সংযম আর আমাদের বাড়িতে সৎসঙ্গ দুটোই একসঙ্গে পড়েছে, যার জন্য কাজের প্রচুর চাপ বন্ধুরা। কাল রাত থেকে ভাবছিলাম কিভাবে কি হবে। সত্যি বলতে বাড়িতে একটা প্রোগ্রাম থাকলে একটা টেনশন কাজ করে বন্ধুরা, তো আমিও এর ব্যতিক্রমী নই। তো বন্ধুরা প্রচুর পরিমাণে চাপ আজকে, জানি না তোমাদের সঙ্গে কতটুকু কী শেয়ার করতে পারবো, তবুও চেষ্টা করব তোমাদের সামনে সমস্ত কিছু তুলে ধরার। তো দেখি কতটুকু পারি বন্ধুরা। মা সমস্ত বাসন নিয়ে চলে গেছে, তো ধুয়ে দিচ্ছে মা মেজে ঘষে, আর আমি এদিকে রান্নাঘরটার ভেতরে কাজ করছি বন্ধুরা। তো প্রথমে উপরের স্ল্যাবটা মুছে নিলাম, আর তারপরে বন্ধুরা নিচে যে ডিবিগুলি রাখার স্ল্যাবগুলি আছে তো সেগুলোও পরিষ্কার করে ডিবি টিবি মুছে সমস্ত কিছু গুছিয়ে রাখছি বন্ধুরা। একদিকে মোছামুছি আর একদিকে গুছানো বন্ধুরা, তো সময় লাগে ঠিকই, তারপরও বন্ধুরা হয়ে যায়। তো বন্ধুরা আমার রান্নাঘরের কাজ প্রায় কমপ্লিট, এখন চলে আসলাম বড় ঘরটায়, কারণ মেইন ঘরটাও মুছতে হবে। গতকালকে আমি কিছু পূজার বাসন ধুয়ে রেখেছিলাম বন্ধুরা, তাই পূজার বাসন ধোয়ার এতটা চাপ নেই। তারপর বন্ধুরা কিছু আছে এগুলিও ধুতে হবে, তাই ঘরের টুকিটাকি যে কাজগুলি আছে এগুলি সেরে তারপর ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে আর বাসি ঘর ঝাড় দিলাম না, একেবারে ঝেড়ে টেরে ঝাড় দিচ্ছি।
তো বন্ধুরা সমস্ত টুকিটাকি কাজগুলি গুছিয়ে নিলাম, তারপর ঘরটা ঝাড় দিয়ে এখন আমাদের রুমটা মুছে নিয়েছি আর ভাইয়ের রুমটা বাদ পড়ে গেল। তো ভাইয়ের রুমটা এখন মুছে দিচ্ছি বন্ধুরা, কারণ দুটো রুমই মুছতে হবে যেহেতু বাড়িতে সৎসঙ্গ। তো বারান্দায় যদি জায়গা না হয় তাহলে ঘরের মধ্যে অনেকেই বসবে। তো বন্ধুরা আমার দুটো ঘরই মোছা কমপ্লিট, এখন চলে আসলাম বারান্দাটাতে। তো যেহেতু বারান্দাটাতেই মেইন প্রোগ্রামটা, তাই বন্ধুরা বারান্দাটা একটু ভালো করে মুছে নেব। তো বন্ধুরা এদিকে আমি ঘর দুয়ার মুছছিলাম আর তারই মাঝে মা রান্নাও বসিয়ে দিয়েছিল। স্নান টান সেরে মা বাসন কোসন ধুয়েই বন্ধুরা স্নানটা সেরে নিয়েছিল। তারপরে বন্ধুরা রান্নাটা বসিয়ে দিল। তো যেহেতু নিরামিষ রান্না, একদম সিম্পল রান্না হয়েছে, মুগের ডাল, সব সবজি দিয়ে নিরামিষ সবজি, আর হয়েছে বেগুন ভাজি। তো আমি আর জুইয়ের ভাতটা এখন বেড়ে নিচ্ছি, আমি আর জুই ভাতটা খেয়ে নেব। এখন দুপুর আড়াইটে তিনটে হবে বন্ধুরা। তো মনি আর ঠাম্মা মিলে এখানে আলু ভাজির জন্য আলু কেটে নিচ্ছে। আজকে হবে আমাদের খিচুড়ি ভোগ আর হবে সঙ্গে আলু ভাজি। তো এদিকে দেখো বন্ধুরা আমার মাসি এসেছে আজ, সৎসঙ্গ উপলক্ষেই আসলো, এমনিতে তো আসা হয় না। তো মা কল করে বলেছিল, তো মাসি এসেছে, আমার আপন মাসি হয় বন্ধুরা। তো এদিকে দেখো মাও প্রচুর পরিমাণে কাজ করছে আর আমারও প্রচুর কাজের চাপ। তো যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, তো সঙ্গে থেকে কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর এই পর্যন্ত যে বন্ধুটা আমার ব্লগটা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যেহেতু ওইদিকের উনুন পাড়ে হচ্ছে খিচুড়ি আলু ভাজি, তো এগুলি হতে অনেকটা সময় নিয়ে নেবে। তো বন্ধুরা পায়েসটাও করতে হবে, তাই কাকা বলছে আমাকে যে আমি পায়েসটা যাতে বসিয়ে দিই। তো বন্ধুরা এই উনুনটাতে বসিয়ে দিলাম। এদিকে হাঁড়িটা হয়েছে বড় আর উনুনটা হয়েছে ছোট। এদিকে পায়েসের সব আয়োজন রেডি করা আছে, আর কাকা এখানে দিয়ে গেছে কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে রাখতে। তো বন্ধুরা খিচুড়ি ভোগে দেওয়া হবে। আর তোমাদের সঙ্গে একটা গুড নিউজ শেয়ার করা হলো না বন্ধুরা, দেখো আজকে এমনিতেই কাজের এতটা ব্যস্ততা, তারই মধ্যে একটা ছাগল মোনা দিয়েছে। তো এখানে দেখো কাকা বসিয়ে দিয়েছে খিচুড়ি ভোগ, আর এই পাশে তো আলু ভাজি কাটা রাখাই আছে বন্ধুরা। তো সমস্ত কিছুই রান্না হবে একে একে, আর আমরা চাচ্ছি যে রান্না টান্না করে যাতে সবাই মিলে সৎসঙ্গে বসতে পারে। ঠাম্মা এখানে বসলো আরও কিছু চীনাবাদাম নিয়ে, তো সেগুলিকেই খোসা ছাড়িয়ে বন্ধুরা ঝেড়ে দিচ্ছে খিচুড়ি ভোগে দেওয়ার জন্য। তো সবাই কাজে ব্যস্ত বন্ধুরা, কেউই অবসর বসেনি। এদিকে মা আলু ভাজি করে নিয়েছে আর এখন সমস্ত কিছু গুছিয়ে নেবে একে একে।
যেহেতু বন্ধুরা উনুনটা অনেকটা ছোটো আর হাঁড়িটা অনেকটা বড়, তাই বন্ধুরা আজ পায়েসটা হতে অনেকটাই সময় নেয়। এদিকে আমাকে পাশের বাড়ির এক কাকিমা ডাকছে তো গল্প করার জন্য। তো সব দিক দিয়ে মানিয়ে নিতে পারলেই বন্ধুরা আমরা মানুষ। তো এদিকে কাজের ব্যস্ততা, আবার সবার মন জয় করে চলা, সেটাও কিন্তু কম বড় কথা নয়। তো বন্ধুরা দেখো আমার পায়েসটা হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ অনেক দিনের প্রতীক্ষা। আমি যবে থেকে আমার ঠাকুর সম্পর্কে কিছু না কিছু বুঝতে শিখেছি, সবে থেকেই আমার একটা ইচ্ছা ছিল আমাদের ঘরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পূজা অর্চনা হবে। তো বন্ধুরা দেখো সৎসঙ্গের সব আয়োজন আমি করে নিয়েছি, শেষ মুহূর্তে চন্দন বাটাও হয়ে গেছে। আর এখানে যেহেতু ঠাকুরের নাম গান হবে, তাই বন্ধুরা কাকার ভাই মিলে এখানে বিছানা বিছিয়ে দিচ্ছিল, কারণ মানুষজন আসবে, বসতে হবে। তো বন্ধুরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অনন্ত মহিমা বলে শেষ করা যাবে না বন্ধুরা। আমি যতটুকু আলোচনার ক্ষেত্রে শুনেছি ততটুকুতে বন্ধুরা আমার তো অনেকটা ভালো লাগে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন।
সমস্ত কাজ বা সেরে বন্ধুরা এখন বসে আছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। তো চলো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের নাম গান শুনতে থাকি।
দয়াল তুমি আর্তের দেবতা, মানব সমাজে তুমি আনিয়াছ সমতা। মানব সমাজে আনিয়াছ।